যদি পাহাড়ে আসেন, ঝর্ণায় যান, তাহলে আপনি আল্লাহ তাআলার যে অপরূপ সৃষ্টিটা সেটা আপনি ফিল করতে পারবেন যে আল্লাহ তাআলার সৃষ্টি যে কত সুন্দর।
প্রকৃতি দেখলে অবশ্যই বলতে হবে সুবহানাল্লাহ।
আসসালামু আলাইকুম ডিয়ার সাবস্ক্রাইবার্স অ্যান্ড ভিউয়ার্স, সবার কী অবস্থা? আশা করি সবাই ভালো আছেন, আর আমিও আপনাদের দোয়ায় খুবই ভালো আছি। সো রাইট now এই ভিডিওটা শুরু করতেছি চন্দ্রনাথ পাহাড় থেকে যখন আমরা নামতেছি ঠিক তখন। এর মেন রিজন হচ্ছে যে আমরা কালকে ঠিক আনুমানিক 11:30টার দিকে ট্রেনে উঠছি, কজ আমাদের ট্রেনের টাইমটা ছিল হচ্ছে 9:48-এ, বাট ট্রেনটা আসছে লেট করে আপনার 11টা 11:30 আনুমানিক টাইমে এয়ারপোর্ট থেকে ছেড়ে আসছে। সো আমাদের আসতে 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 ভোর 5টা বাজছে, বাট ভোর 5টার সময় আমরা আসছি হচ্ছে গিয়ে ফেনী স্টেশনে। ফেনী স্টেশন থেকে নেমে এরপরে আমরা আসছি হচ্ছে আপনার ফেনী যে বাস স্টপ আছে, সীতাকুণ্ডের বাস পাওয়া যায়, মেইন পয়েন্টের নামটা আমার ঠিক মনে নাই, সো ওখানে নামছি। সো ওখান থেকে বাসে করে আমরা সীতাকুণ্ড আসছি। সীতাকুণ্ড এসে আমরা ফার্স্টে হচ্ছে হোটেল নিছি। হোটেল নেওয়ার পরে আমরা আসছি হচ্ছে চন্দ্রনাথ পাহাড়ে। সো সারা রাত যেহেতু ঘুমাই নেই, এর জন্য স্ট্রাগলটা খুব বেশি হয়েছে। আপনাদের মনে একটা নর্মাল কোশ্চেন থাকতে পারে, সেটা হচ্ছে যে লাস্ট 2 মান্থ আগে আমি সীতাকুণ্ডে এসেছি, আবার কেন আসলাম? সো এটার মেন রিজন হচ্ছে তখন আমি আমার অফিস কলিগদের সাথে আসছিলাম। তখন মোটামুটি 45 থেকে 50 জনের একটা গ্রুপ নিয়ে আসছিলাম গ্রুপ ট্যুরে। আর এখন যারা আসছি আমার সাথে আমরা 4 জন ফ্রেন্ড আসছি। এই ট্যুরটা আমি আমার বন্ধুদের সাথে দিচ্ছি। সো এটা একটা এক্সট্রা অ্যাডভেঞ্চার ট্রিপ হবে আশা করছি। আর এই মুহূর্তে আমরা চন্দ্রনাথ পাহাড় থেকে নেমে যাচ্ছি। আর এই যে আমার সামনে আমার বন্ধুরা সব টায়ার্ড, এই যে দেখেন সব বসে আছে, রেস্ট নিচ্ছে। ওদের থেকে একটা ইন্টারভিউ নিয়ে চলেন। সো সবার কেমন অ্যাডভেঞ্চার ছিল সবাই একটু শেয়ার করো। ফার্স্টে হচ্ছে শামিম, ও হচ্ছে লাইফে ফার্স্ট টাইম আমাদের সাথে ট্যুরে আসছে। বলো।
ভাই অনুভূতির কথা কি যে বলবো ভাই, অনুভূতিই নেই, অনুভূতি বলতে কিচ্ছু নেই, সব শেষ।
আচ্ছা, এই হচ্ছে জনি,
অনুভূতি আলহামদুলিল্লাহ খুবই ভালো, তবে সবার উচিত সবাইকে নিয়ে আসা।
কালো চশমা লাগাইছে।
এই যে আমাদের এক সেমি কন্ডাক্টর বন্ধু, শরীরটা একটু মোটা হইলেও কমে যেতেছে, 2-3 কেজি কমতেছে।
তবে ভাই আমি একটা কথা বলতে পারি ভাইয়া, আমি কিছুদিন আগে একটা ওয়াজ শুনছিলাম, এই যে আবু তো আদনান ভাইয়ের, সে বলেছিল যে প্রকৃতি দেখলে অবশ্যই বলতে হবে সুবহানাল্লাহ, আল্লাহ তাআলার অসীম, মানে এই
এখানে বাসা নিবে, সে এখানে বাসা নিবে ভবিষ্যতে।
এটা ট্রু, যদি আপনি পাহাড়ে আসেন, ঝর্ণায় যান, তাহলে আপনি আল্লাহ তাআলার যে অপরূপ সৃষ্টিটা সেটা আপনি ফিল করতে পারবেন, যে আল্লাহ তাআলার সৃষ্টি যে কত সুন্দর সেটা আপনি উপভোগ করতে পারবেন পাহাড়ে আসলে।
আল্লাহ তাআলার এত সৌন্দর্য দেখতে হলে।
সো বেশি কথা বলবো না, অনেক টায়ার্ড, যেহেতু ট্রেন জার্নি করে আসছি, রাত্রে ঘুম হয় নাই। সো হোটেল নিয়ে তারপরও ওখানে কোনো রেস্ট নেই নাই, জাস্ট কোনো রকম ফ্রেশ হয়ে নাস্তা করে বের হয়ে গেছি। সো এখন নামতে হবে এখান থেকে। আমাদের টার্গেট নেক্সট ডেস্টিনেশন হচ্ছে গুলিয়াখালী সি বিচ। চলেন। সো এই মুহূর্তে আমি আছি বাঁশবাড়িয়া ফেরিঘাট। আমাদের প্ল্যানে ছিল যে আমরা সীতাকুণ্ড পাহাড় থেকে নেমে আমরা যাব হচ্ছে Guliakhali sea beach, but plan change করে আমরা আসছি হচ্ছে বাঁশবাড়িয়া ফেরিঘাটে। এর মেন রিজন হচ্ছে যে গুলিয়াখালী সি বিচে গোসল করার মতো কোনো স্পেস নাই। সো এই জন্য আসছি এখানে গোসল করার জন্য। এই যে দেখেন আমার সামনের যে ভিউটা সেটা একটু আপনাদেরকে দেখাই। সো এখানে বেশ কয়েকজন মানুষ আছে যারা আমাদের মতোই গোসল করতে আসছে। সো আমিও কিছুটা ডুবাডুবি করব। সো এখানে একজন অডিয়েন্স আছে যে সে কিছু বলতে চাচ্ছে।
এটা আমাদের বাংলাদেশের অহংকার টাইটানিক পয়েন্ট খ্যাত বাঁশবাড়িয়াতে সি বিচ। তো আপনারা যারা এখনো টাইটানিক ছবি দেখছেন কিন্তু টাইটানিক পয়েন্ট দেখেন নাই, তারা অবশ্যই বাঁশবাড়িয়াতে আসবেন। ভাই একটু পয়েন্টটা দেখেন, যেখান থেকে খুব সহজে চোখের সামনে আপনি সাগর দেখতে পাবেন। তো আশা করি আমার এই ভাইয়ের মাধ্যমে আপনারা এই খবরটা খুব মেসেজটা পৌঁছে যাবে। পরিবেশ রক্ষা করার মতো সর্বোচ্চ চেষ্টা করবেন, কোনো অনৈতিক কাজে জড়াবেন না। ধন্যবাদ।
Thank you so much ভাইকে এত সুন্দর একটা ফিডব্যাক দেওয়ার জন্য এই জায়গার। সো এই মুহূর্তে আমিও কিছুক্ষণ ডুবাবো, সো এটার জন্য প্রিপারেশন নিচ্ছি। আগে একটা লাফ দিয়ে দেখি, বেশ কয়েক বছর হয়েছে যে এইভাবে মুক্ত জায়গায় ডুবাই না।
গোসল মোটামুটি কমপ্লিট, প্রচুর বালু এখানে আর পানি খুব নোনতা পানি। এখন যাচ্ছি হচ্ছে গিয়ে হোটেলের দিকে। হোটেলে দুপুরের লাঞ্চ সেরে এরপরে হচ্ছে আমরা বিকালবেলা নেক্সট গন্তব্যে যাব। অ্যাকচুয়ালি এর আগেও আমি সীতাকুণ্ড 2021-এ আসছি একবার, সো এটা নিয়ে আমার থার্ড টাইম। সো বাঁশবাড়িয়া যে ফেরিঘাট, এখানে আসা হয় নাই নর্মালি, আজকে এইবারই ফার্স্ট। এখানে বেশ ভালোই এনজয় করছি। ফাইনালি আমরা এই মুহূর্তে আমাদের রুমে আছি। তো ছোট্ট একটা ব্রেক নিলাম, এই ব্রেকের ফাঁকে হচ্ছে ঘুমালাম। যেহেতু আপনারা দেখেছেন যে আমরা বাঁশবাড়িয়া ফেরিঘাট থেকে সরাসরি রুমে এসে প্রচন্ড টায়ার্ড ছিলাম, এসে একটু বিশ্রাম করে এরপরে দুপুরের লাঞ্চ শেষ করলাম। আর এই মুহূর্তে রুমে আছি। এটা হচ্ছে আমাদের রুম, আর এই যে রুমের অবস্থা, এই যে তো মোটামুটি ভালোই চলছে। আমি এই হোটেলের ব্যাপারে একটা কথা বলতে চাই, আমি তার কারোর নাম মেনশন করতেছি না, শুধুমাত্র একটা মেসেজ আপনাদেরকে দিতে চাচ্ছি। যারা হচ্ছে এই সব পর্যটন এরিয়াতে হোটেলের যে মালিক আছেন, মালিক মহোদয় বা কর্তৃপক্ষ আছেন, তাদেরকে বলবো যে আপনাদের যে ম্যানেজারগুলো আপনারা রাখেন, যারা ক্লায়েন্টগুলো ডিল করে, যেসব ক্লায়েন্ট আপনাদের এখানে আসে, তাদেরকে যাতে বেস্ট সাপোর্টটা দেয়, আমি সেটা সকল হোটেল মালিকদেরকে এটা রিকোয়েস্ট করব। যদি আমার এই ভিডিও কোনো একটা এনি পার্সন যদি দেখে থাকেন, তাদেরকে এতটুকু রিকোয়েস্ট করব যে আপনারা এই জিনিসগুলো খেয়াল রাখবেন, তাহলে আশা করি আপনাদের এখানে পর্যটকরা এসে একটু স্বস্তি পাবে। বাট আমরা যে হোটেলে আছি, আমি আবারও বলছি, আমি নাম মেনশন করতেছি না, আমরা যেই হোটেলে আছি এখানকার যেই ম্যানেজার আছেন তার বিহেভিয়ার প্রচণ্ড বাজে। সো রুমটা ভালো লাগছে যার কারণে থাকা, আর আমরা বেশিক্ষণ এখানে স্টে করব না, আমরা কালকে সকালে চলে যাব এখান থেকে। সো একদিনের একটা ট্যুর ছিল আমাদের সীতাকুণ্ডে। নেক্সট ট্যুরটা আমরা কক্সবাজারে যাওয়ার প্ল্যান আছে। সো এখন আসরের আজানের সময় হয়ে গেছে, নামাজের জন্য আমরা বাহিরে যাব, নামাজ আদায় করে তারপরে এই সীতাকুণ্ড যে আমাদের হোটেলের আশেপাশের যেই এরিয়াগুলো আছে সেগুলো একটু ভিজিট করব। চলুন যাওয়া যাক। এই মুহূর্তে আমরা হচ্ছে আসরের নামাজ আদায় করে বের হয়েছি একটু এলাকাটা ভিজিট করতে। সো রাইট now আছি সীতাকুণ্ড সরকারি উচ্চ বিদ্যালয়ের সামনে। সো এটার লেক পার দিয়ে হাঁটতেছি। এই এলাকাটা আমাদের হোটেল থেকে খুব কাছেই। সো এলাকাটা একটু ভিজিট করার জন্য বেরোলাম। পরিবেশটা বেশ সুন্দর, বাট হালকা রোদ আছে।
এখানে এসে সব থেকে বেশি যেই জিনিসটা মিস করতেছি সেটা হচ্ছে যে এত বড় একটা খেলার মাঠ, এখানে কতগুলো ছেলে মেয়ে এখানে খেলাধুলা করতেছে, বাট আমাদের ঢাকা শহরে শুধু দালান কোঠা দিয়ে ভরা, খেলার মাঠ নাই বললেই চলে। বিকালবেলা বের হয়েছিলাম একটু হাঁটার জন্য, সো এই মাঠটা এসে মনটা খুব ভালো হয়ে গেল। এখন এই ভিউগুলো এনজয় করতেছি। সো এইমাত্র আমরা হালকা নাস্তা শেষ করলাম এই দোকানটাতে। So one of the best আলুর চপ, এটা হচ্ছে সরিষার তেলের, এখানে পাওয়া যায়, যেটা ওয়ান অফ the best লাগছে আমার কাছে। আর এই মুহূর্তে এখন হচ্ছে ভিতর দিয়ে একটু হাঁটাচলা করতেছি, কজ মাগরিবের নামাজ পড়ে দেন আমরা আমাদের হোটেলে চলে যাব। সো ফাইনালি আমরা আমাদের রুমে চলে আসছি। এই ভিডিওটা আমি এখানেই এন্ড করতেছি। আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। দেখা হচ্ছে আপনাদের সাথে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।